চাচা ভালো আছেন? হ্যাঁ,
বলছি শরীর ভালো না।
শরীর ভালো না হলে স্ট্রোক করেছিল তাই না? আর এলো এই আপনি এলো থাকে কার কাছে?
আলাদা খায় আমার স্বামী।
দেখেন ওইটা স্ত্রী
এই দুইজন আপনি ওইটা এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনার দুজনের স্বামী স্ত্রী তাই না?
হুম, হ্যাঁ।
আপনাদের জমি জমা তো মাঠে এলো, জমি জমা নেই।
না, ঘর দূর এখন আসছি, এখন আসার হয়ে গেল।
কাজও করতে পারে না।
এমনি বেড়াইতো কুরবানির আগে, রোজার পর থেকে আর
কর্ম তো করতে পারে না।
কর্ম মেলা দিনই বন্ধ হয়ে গেছে, করে না।
আচ্ছা, তাহলে আমার হলো প্রতি হলো মাসে যে হলো স্লিপ দিই আমি, হ্যাঁ, এই স্লিপ হলো এই আপনাদের এই পাড়ার এই সেলটার কাছে হলো পাঠিয়ে দেবো, ফয়সাল আহমেদ। হ্যাঁ, এর মুখে সব শুনেছিলাম আপনাদের কাহিনী, ঠিক আছে? তো যা হোক হলো আমি হলো প্রতি মাসে যে এই সামনে 15 তারিখে দেবো। এই দাও চাউলটা দাও, এদিকে চাউলটা রাখেন ঘরে,
আস্তা
চাউলটা রাখেন, এদিকে এই 500 টাকা রাখেন,
ভালো।
ঠিক আছে? ওই স্লিপ হলো দিয়ে যাবে।
আমি দিয়ে দেবো।
হ্যাঁ, স্লিপ দিয়ে গেলে আপনি হলো এই দেখা যাচ্ছে,
পয়সা ফিরোজের ছেলে,
ফিরোজের ছেলে আমি। হ্যাঁ,
হ্যাঁ, এই নীলকুঠি হলো এখানে হয়তো দেবো।
ও আমাদের চিনতে আছে, বাড়ির ছেলে।
হ্যাঁ, কারণ আপনার মতো দু একজন তো লোক তো না, মোটামুটি হলো 40-50 জন লোক নিয়ে আমি হলো প্রতি মাসে চাউল দিই, বুঝছেন?
আঙ্কেল নিজেই দেয়, বুঝলেন, এটা কোনো ই না, নিজেই দেয়।
চাউলটা হ্যাঁ, কোনো সরকারি এটা অনুদানে না, আল্লাহ আমাকে দিয়া দিলে ইতে আমি দিই, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ রুজির মালিক আল্লাহ, আমরা দশজনে বসে থাকি, আমার কিছু মনে করে
আল্লাহর রহমতের উপর, ঠিক আছে? যা হোক, আপনারা সবাই ভালো থাকেন। হ্যাঁ, আর আমার যত ফলোবৃন্দ আছে সবাইকে আবার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমার হলো পাশে থাকবেন।
এমনি চালাক চতুর চেহারা খালি কম।
আর আপনারা দেখছেন যে কী ধরনের হলো আমি হলো গ্রুপ ভিডিও করে থাকি, মাঝে মাঝে দু একটা অসহায় মানুষদের মাঝে আসি। যা হোক, এই প্রত্যাশাই আজকের মতো রাখছি। আল্লাহ হাফেজ।